গুড মর্নিং সবাইকে। আজকে জন্মাষ্টমীর পরের দিন। আজকে আসলে নন্দ উৎসব। জন্মাষ্টমীর পরের দিন থাকে নন্দ উৎসব। তো নন্দ উৎসবের দিনই কিন্তু আমি ঠাকুরকে ভোগ দিই। জন্মাষ্টমীতে সাধারণত ঘরে যেরকম নর্মাল পুজো করা হয় সেরকমই পুজো করি। আর রাত্রেবেলা ঠাকুরকে একটু ভালো করে অভিষেক করে পুজো করার পরে পরের দিন আমি ঠাকুরকে ভোগ দিই। আর আজকে কিন্তু অনেক সকালে ঘুমের থেকে উঠে গেছি। আর সকালবেলা ঘুমের থেকে উঠে পারণ যে কাজ থাকে পারণটাও করে নিয়েছি। কিন্তু আমি কিন্তু উপোস ভাঙিনি, কারণ আজকে আবার মনসা পুজো আছে। আর পুজোতে ঠাকুরের ভোগ করার জন্য আমি উপোসই রয়েছি, জলও কিন্তু খাইনি। পারণ করার পরেও জল আমি খাইনি।
আজকে আমাদের নন্দ উৎসবে ভোগ দিয়েছি ঠাকুরকে। তো সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, কারণ ভোগ বানা বানিয়েছি, আর ভোগ বানানোর সময় তো কথা বলতে হয় না। এই যে ঠাকুরের ভোগ দিয়েছি, মাম্মাম করছে আরতি, মাম্মাম আর আমি পুজো করে নিচ্ছি। আমাদের পুজো হয়ে গেছে, ভোগ দেওয়া হয়ে গেছে, দরজা বন্ধ করে রেখে দিয়েছিলাম। এবার ঠাকুরের প্রসাদটা একটু নামাবো, কারণ সানভি এখনও উপোস হয়ে রয়েছে আর ওর খিদে পেয়ে গেছে। তো ঠাকুরের প্রসাদ আগে দেবো ওকে, তারপরে অন্য খাবার দেবো। আজ প্রসাদই খাবে, তাই না মা? তো চলো আমি এবার মামামকে প্রসাদ দিয়ে দিই। আর এই ভোগ এখন সরাবো না, সোমনাথ আসবে তারপরে সরাবো। তো এত সময় এরকমই থাকবে। আমি এখান থেকে যে কোনো একটা প্রসাদ মুখে দিয়ে জল দেবো, জল আর কি নেবো। আমি এখনও পুরো উপোস, জলও মুখে দিইনি।
এখনো
আজকে আবার মনসা পুজো, মনসা ওখানে শিব ঠাকুরের সঙ্গে মনসা ঠাকুর আছে, তো আমি ওখানে দুধ কলাও দিয়েছি। মামা আজকে মনসা পুজো ছিল জানো মা? মনসা মানে বুঝতে পেরেছো?
হ্যাঁ, ওই শিব ঠাকুরের সবটা।
হ্যাঁ, ভেরি গুড। বললাম মাম্মা ঠাকুরের থেকে একটা ভোগ নাও, তো বললো আমি লুচি খাবো, তাই প্রসাদের ওখান থেকে একটুখানি লুচি এনে ওকে দিলাম। এবার ভোগটা নাড়াবো না, কারণ সোমনাথ আসবে তারপরে নাড়াবো। তারপরে সবাইকে এখানে যারা আছে বাঙালি সবাইকে প্রসাদ দেবো। আমা লুচি ঠিক আছে? হ্যাঁ দাঁড়াও তোমাকে এবার দিচ্ছি। আচ্ছা তোমাকে দিচ্ছি এবার। ওকে বললাম তুমি এখান থেকে কি কি নেবে, তো এগুলো তুলে নিয়েছে, একটু সাদা ভাত নিয়েছে, দুটো লুচি, একটা মালপোয়া, তারপরে ইয়ে সুজি আর এই ফল। ফল খেতেও খুব ভালোবাসে। এবার ও এখন খেতে বসবে।
আমার জামাটা তুলে দাও না, জামা তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ না তুলে দিয়েছি, বসো।
Thank you.
Welcome. এবার মাম্মাম প্রসাদ খাচ্ছে। হয়নি আমি প্রসাদ খেয়ে এবার ধরেছি ঠাকুরের বাসন, এই যে ভোগ বানিয়েছি সেগুলো সব এই কটা এনে রেখেছি।
Q
এখনও ভোগ তুলবো, তুলে সবাইকে প্রসাদ দেবো। তো এইখানেরও বাসন হবে, আর যে ভোগ বানিয়েছি তারও।
Q
আমার কিন্তু এগুলো সব ঠাকুরের আলাদা বাসন, তো ধুয়ে এনে এনে এই সাইড করে রাখছি।
Q
সব এই কটা এনেছি, আর কটা ধুয়ে রেখেছি।
Q
এবার এখান থেকেও তো বেরোবে, সবাইকে এবার প্রসাদ দিয়েও আসবো।
Q Q.
এবার প্রসাদ দেওয়ার পালা। তো এই দুটো প্লেট গুছিয়েছি, এখনও গোছাবো। ড্রাই যে জিনিসগুলো এখানে এখনও ইয়ে ছোলা দিতে বাকি, ছোলাটা দেবো। ড্রাইগুলো এরকম একটা বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি, যেগুলো আর কি শুকনো জিনিস। আর আর খিচুড়ি আর এইগুলো হচ্ছে এরকম একটা প্লেটে দিচ্ছি। মাম কি করছো? এইগুলো গুছিয়ে দিই। প্রসাদেরটা আগে দিয়ে দেবো, কারণ প্রসাদ তো আর ঘরে রাখা যায় না, তাই প্রসাদটা আগে দিয়ে দেবো। যতটা ঠাকুরের সামনে আছে সেগুলো সবার আগে পাওয়া উচিত, তারপরে বাকি।
পুজো হয়ে গেছে, ভোগ তুলে নিয়েছি, এখনও পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করছি। তো গেছি হাঁপিয়ে, সবার ঘরে প্রসাদ দিয়ে এসছি। প্রসাদ ঘরে এবার শুধু সোমনাথের জন্য আছে, আর ঘরে প্রসাদ সেরকম নেই, কারণ এবার প্রসাদ সেভাবেই করেছি, আর প্রসাদ ঘরে তো রাখাও ঠিক না।
বন্ধুরা
হ্যাঁ বলো। এই যে বাসন ধুয়েছি, আরও বেসিনে দুটো পাশে এক ভর্তি বেশ বাসন।
বন্ধুরা দেখো, এটা একটা ভালো খেলনা, এটা তুমি ম্যাকডোনাল্ডসে পাবে। আর এটা একটা ভালো খেলনা। আর এর মধ্যে দেখো তোমাকে বোঝাবে, তোমাদের বোঝাবে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট কোথায় থাকে।
হুম, এটা ভালো খেলনা, সত্যি ভালো খেলনা। মানে আমি সত্যি খুব টায়ার্ড হয়ে গেছি, আর কালকে যেহেতু ভাদ্র মাসে পড়ে যাবে, তা আজকে ঠাকুর তুলে নেব। আর এখানে কাতারের টাইমটা তো একটু আলাদা, তাই ভাবছি সন্ধে হওয়ার আগেই তুলে নেব। এখনও সন্ধে হয়নি, আর এখনও হাতে আধ ঘন্টা টাইম আছে, তো পটাপট করে তুলে নিই।
আমি খেলতে যেতে চাই এখনই
যা খেলতে, আমি ফ্রি হয়ে কাজ করি। আর এ থাকলে আমাকে কোনো কাজ করতে দেয় না।
এখনই।
হ্যাঁ যা, কেউ খেলছে নাকি দেখে নে, আমাকে কাজ করতে দেয়, আমার না খুব অসুবিধা হয়।
দেখি না আমি।
হ্যাঁ যা চেক করে দেখে নে। এবার আমার হাল খুব খারাপ, দুদিন ধরে উপোস গেছে, দুপুরে যদিও কিছু খেয়েছি।
আইয়া
লক করে দিয়েছিস তো?
আর ডবল লক করে দিচ্ছে, কেউ খেলছে নাকি দেখে আগে, কেউ খেললে তারপর যায়। এখনো রোদ বাইরে, দেখো অবস্থা, বাইরে এখনো রোদ, ও কোথায় যাবে খেলতে গিয়ে জানে।
কিন্তু আমি রোদের মধ্যে খেলি, তুমি জানো না?
একা একা খেলবে না, কেউ আছে কিনা আগে দেখে নাও, যদি কেউ থাকে তাহলেই যেও, আর যদি না থাকে তাহলে খেলতে হবে না, ঠিক আছে?
ওকে মামা।
একা একা খেলবে না, আগে দেখে আসো, আমি কিন্তু গিয়ে চেক করবো, আগে চেক করে দেখে আসো কেউ আছে কি না।
ওকে মামা।
হুম ঠিক আছে, আমি ফটাফট এগুলো তুলে নিই। এখনো বাইরে রোদ, সন্ধে হয়নি, মানে হাতে টাইম আছে, তাড়াতাড়ি করে করে ফেলি। চলো কাজগুলো করে নিই। ঠাকুরের বাসনগুলো ধোয়া হচ্ছে, ঠাকুরের পুজোর বাসনগুলো তো, ও দেখো এখন এখানে বাসন থেকে গেছে। যতই ভাবি যে কাজ হয়ে গেছে, আবার দেখি কোথা থেকে একটা কাজ চলে এসছে। চলো কাজটা করেই নি।